আজ আমি জানাবো ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী সময়সূচি এবং একাদশীর সময় তালিকা শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে সঠিকভাবে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। একাদশী আরম্ভ ও শেষ হবে একুশে ফাল্গুন অর্থাৎ পাঁচই মার্চ মঙ্গলবার রাত্রি একটা তেত্রিশ হইতে বাইশে ফাল্গুন ছয় মার্চ বুধবার রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন বাইশে ফাল্গুন অর্থাৎ ছয় মার্চ বুধবার। একাদশীর পারণ পরের দিন তেইশে ফাল্গুন সাতই মার্চ বৃহস্পতিবার পূর্বাহ্ন নয়টা বাহান্ন মধ্যে একাদশীর পারণ।